ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছ কথা বলে যাও না। এটা কোনো কথা? হ্যাঁ, এটা তো আসলে আমরাই তাকে প্রশ্রয় দিচ্ছি। আজকে দেখেন এই ছেলেটা কি বুঝে, তার কি আছে, তার না আছে আলেম, না আছে কালাম। এমন বাজে মন্তব্য করে একজন আলেমের উপরে, এটা কিভাবে সম্ভব? আহমদুল্লাহ তারা হচ্ছে আমাদের দেশের সম্পদ। তারপরে মনে করেন গিয়াসউদ্দিন তাহিরি, তার দ্বারা তো দিনের অনেক কাজ হচ্ছে, অনেক কাজ হচ্ছে। যদি তারা কোনো ভুল করে তাহলে তারা বড়রাই সমাধান করবে। কিছু সাওলা পাওলা আছে, এলেম নাই, কালাম নাই, কোনো কিছুই নাই, মাইক ফাইলে যা মন চাই তা করে। আপনি কি একবারও চিন্তা করছেন আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন? শেখ আহমদুল্লাহ একটা কথা বলেছেন, এই কথাটা আমরা আসলে সমর্থন করি না। কারণ আমার নবী এমন একজন নবী, সরকারে দু আলম নবী, মদিনার কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, কুল কাইনাতের নবী, তামাম জাহানের নবী, তামাম মাখলুকাতের নবী, সৃষ্টি জগতের নবী। শুধু খালি সৃষ্টি জগতের নবী না, আমার নবী শুধু আসমানের জন্য নবী না, আমার নবী শুধু জমিনের জন্য নবী না, আমার নবী আসমানের নবী, জমিনের নবী, ফেরেশতাদের নবী, এমনকি সকল আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন সমস্ত নবী রাসূলদেরও নবী। এই জন্যে আমাদের নবীকে নিয়ে একটা কথা বলেছেন, এই কথাটা আসলে আমরা সমর্থন করি না। এই কথাটা উনিও ক্ষমা চেয়েছেন, উনিও ক্ষমা দৃষ্টিতে দেখেছেন। দেখেন একটা কিছু মানুষ যখন কিছু ভুল করে, ভুল করার পরে আপনি যদি জ্ঞানী হন, আপনি যদি বুঝেন যে আমি ভুল করেছি, ভুল করার পরে যখন আমি চুপ হয়ে যাব তখনই আপনি বুঝতে হবে যে আমি আসলে আমার ভুলটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, যেই কথাটা আমি বলতেছিলাম, যেহেতু উনি চুপ হয়ে গেছে, আর বিশেষ করে আহমদুল্লাহর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুণ আমার আল্লাহ ফিট করে দিয়েছেন। দেখেন আজকে মানুষ তাকে নিয়ে এত বাজে মন্তব্য করে, তাকে নিয়ে এত কথা বলে, সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে মানুষে গালিগালাজ করে, কিন্তু আল্লাহরই প্রিয় বান্দা কখনো কাহারও গালিগালাজে প্রতি উত্তর দেয় না, গালিগালাজে জবাব দেয় না। এই গুণটা তার ভিতরে আছে। এমন একটি গুণওয়ালা ব্যক্তি আপনি কয়জন আপনি পাবেন? আজকে যদি আমাকে, আমি নগণ্যকে গালিগালাজ করে তাহলে আমি অবশ্যই তার পাল্টা জবাব দিব, কিন্তু শায়েখ আহমদুল্লাহ এত গালিগালাজ করে তারপরে পাল্টা জবাব দেই না। উনি একটা কথা এভাবে বলেছেন, একজন মানুষ যখন ওনাকে বলেছেন, শায়েখ আপনি কি নিয়ে মানুষে অনেক বাজে মন্তব্য করে, আপনি কি কাহারও কোনো প্রশ্নের জবাব দেন নাই? তখন শায়েখ আহমদুল্লাহ বলেছেন, দেখেন আমি আমার ওস্তাদের কাছ থেকে এই শিক্ষাটা আমি গ্রহণ করেছি। উনি বলেছেন, যদি কোনো মানুষ তোমাকে গালিগালাজ করে, যদি তুমি তার পাল্টা জবাব দাও, তাহলে কিন্তু এই আগুনটা আরো বেড়ে যাবে। যদি আগুনটা কমাইতে চাও, তাহলে সে আপনাকে গালিগালাজ করো, কিন্তু আপনি তার পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করবেন না। শায়েখ আহমদুল্লাহ বলেন, আমি এই কথার উপর একমত, এই কথার উপর আমি আমল করার চেষ্টা করি। মানুষ আমাকে গালিগালাজ করুক, মানুষ আমাকে বকাবকি করুক, কিন্তু আমি তার পাল্টা জবাব দেই না। যদি দেই তাহলে আগুনটা আরো বেড়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, কোন আলেমের বিরুদ্ধে যখন আপনি কথা বলবেন, কোন আলেমের বিরুদ্ধে যখন আপনি কলম ধরবেন, একটু চিন্তা করবেন যে আপনি কতটুকু যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। আপনার নাই আলেম, নাই কালাম, নাই কোনো কিছু, এত বড় একজন আলেমকে আপনি দোষারোপ করেন, এটা অসম্ভব, অকল্পনীয়। এটাকে কখনো ইসলাম ধর্ম সাপোর্ট করতে পারে না। কারণ এটা আমি আবারও বলি, সুন্নি জামাতের আমাদের গিয়াসউদ্দিন তাহেরি উনিও দ্বীনের লাইনে কাজ করে, শায়েখ আহমদুল্লাহ উনিও দ্বীনের লাইনে কাজ করে। এজন্য দুজনকে আমাদের প্রয়োজন, দুজনই আমাদের দেশের সম্পদ। আল্লাহ পাক আমাদের এই সমস্ত আলেমদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক যেন কুদরতিভাবে যেন হেফাজত করে।